আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। এস এম এস করবেন, কে কোথা থেকে বলছেন একটু জানাবেন। এস এম এস করেন, কোথা থেকে বলছেন জানাবেন।
হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে ভাইয়া? Hello hello hello. ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। হ্যালো হ্যালো, কথা শোনা যাচ্ছে? রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আমার কথা কি শোনা যাচ্ছে ভাইয়া? জানাবেন। হ্যাঁ, এস এম এস করবেন, নিচে এস এম এস করবেন, সকলে এস এম এস করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, সবাই এস এম এস করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
কাফিলাতে গিয়ে যাও তুমি, যে যাও বিয়ে তরি, যাও না উভয় সঙ্গে নিয়ে খালি ফিফা করি। আশায় আছি সঙ্গে যাব, সঙ্গে অমর তরি, যাও না উভয় সঙ্গে নিয়ে খালি ফিফা করি। সঙ্গে যদি না নমরে গিয়ে মদিনায়, গরিবের সালাম দিও মদিনার বাসায়। সঙ্গে যদি না নমরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাসায়। আশায় আছে সম্বল নয়, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। আসসালামু আলাইকুম। আমার কথা কি শোনা যাচ্ছে ভাইয়া? কথা শোনা গেলে এসএমএস করে বলবেন। মন মাঝি খবরদার, আমার তরি যেন ফেরে না, নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাতে নৌকার কাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া, সে নৌকা কান বাইতে গিয়ে রে মন মাঝি রে, ডুবা যায় রে বেলা রে মন খবরদার আমার তরি যেন বেরে না, নৌকা যেন ডুবে না মন মাঝি খবরদার। অস্তলে নৌকার মাঝে মন মাঝি রে, ঘন ঘন জোড়া সে নৌকা কান বাইতে গিয়া রে মন মাঝি রে, ডুবা যায় রে বেলা রে। ঘুম ধরেছে, ঘুম। আমার কথা শোনা গেলে আপনারা এস এম এস করে বলবেন। আসসালামু আলাইকুম, كيف حالك؟ আসসালামু আলাইকুম, كيف حالك مدير؟ أكل انت معلوم شوف اس ام اس. ঘুম ধরায়, ঘুম ঘুম। ঠান্ডা যায় না কেতা কম্বল দিয়ে। রুমত থাকলে ঠান্ডা বেশি নাকি? হ্যাঁ। হুম।
সামনে রে দুলি রে।